ওকে বন্ধুরা, আজকে দেখবো তোমাদের আগামী দিনে কি এনার্জি আছে। ওকে, দেখি এটা এটা কিন্তু কালেকটিভ রিডিং, সবার জন্য করছি, যতটুকু তোমার জন্য মিলবে ততটুকু রাখবে, বাদ বাকিটা তুমি অন্যের জন্য ছেড়ে দিও। কালেকটিভ রিডিং এর মধ্যে দেখি তোমাদের আগামী দিনের আগামীকাল কি এনার্জি থাকতে পারে। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও আগামীকাল আমার কালেকটিভ বন্ধুদের কি এনার্জি থাকতে পারে, কি ঘটতে পারে তাদের আগামী দিনে। এটা দু একদিনের মধ্যেই ঘটে যাবে, সেটা যাদের সঙ্গে ঘটার তাদের সঙ্গে দু একদিনের মধ্যেই ঘটবে। দেখি কি ঘটতে চলেছে। আর একটা, আচ্ছা দেখি আগে দেখে নি কি আছে, কার্ডস দিতে চাইছেন। আচ্ছা, হারমিট, ফাইভ অফ সোর্ডস, আর এখানে কুইন অফ কাপস। এখানে কারোর সঙ্গে একটা তর্কাতর্কি অশান্তি হওয়ার সম্ভাবনা আছে। সেখানে তোমাকে বলছে একটু শান্ত হয়ে থেকে থাকার চেষ্টা করো। এখানে পরবর্তীকালে কিন্তু তোমার ভীষণ খারাপ লাগবে যে এই কথাগুলো তিক্ততার সঙ্গে বেরোলো। এই জন্যে বলছিল যে চুপ, একটু শান্ত করে নিজেকে একটু সরিয়ে রাখতে পরিস্থিতি থেকে। কুইন অফ পেন্টিকেলস, আর্থিক, এটা এটা একটা আলাদা এনার্জি। হুম, এখানে তা মতের অমিলের জন্য কিছু একটা তর্ক বিতর্কিত লাগতে পারে কারোর সঙ্গে, কন্যা রাশি বা বৃশ্চিক, মীন, কর্কট, তুলা, কুম্ভ, মিথুন। এখানে আর্থিক উন্নতিতে কিন্তু তোমার নাম যশ খ্যাতি আছে, দু রকমের ইনকাম আসার সম্ভাবনা আছে, ক্লায়েন্টস ইমপ্রুভমেন্ট হবে এখানে। আর কি আগামী দিনে, হ্যাঁ, four of pentacles, five of pentacles. এখানে যেটা বুঝতে পারছি আর্থিক পরিস্থিতিতে তোমার কিন্তু আয়ের থেকে ব্যয় বেশি হয়ে যাচ্ছে, সুতরাং একটু হলেও সেই আয় ব্যয়ের ব্যালেন্সটা রাখার চেষ্টা করো। অযাচিতভাবে খরচাটা যাতে না হয় সেটার চেষ্টা অন্তত করো। লাভ লাইফে দেখি কি আছে। লাভ লাইফে looking at the picture, missing you, nostalgia, making new memories. তোমাকে কিন্তু কেউ ভীষণভাবে মিস করছে, তোমার সঙ্গে পুরোনো সময় যা কাটিয়েছে সে কিন্তু তোমার সঙ্গে একটা কথা বলা, দেখা করার কথা ভাবছে, ভাবছে, জাস্ট ভাবছে, কিন্তু ভাবা আর করার মধ্যে আকাশ পাতাল তফাৎ থাকে। জাস্ট প্লিজ আমাকে দেখাও যে এখানে কি হচ্ছে।
সোল, আচ্ছা হ্যাঁ দেখো, সোলমেট টকিং আর চেজিং, এই মানুষটা কিন্তু সোলমেট টকিং আর চেজিং যেটা দেখাচ্ছে, সেই মানুষটা কিন্তু সত্যিই সে তো কথা বলার ইচ্ছে আছে। সোলমেট, তোমার সোলমেট কানেকশন তোমার প্রতি একটা চেজিং বিহেভিয়ার রাখছে, তুমি কোথায় যাচ্ছ, কি করছো, কি কার সঙ্গে কথা বলছো সেটা নিয়ে কিন্তু ভাবনা চিন্তা, একটা দুশ্চিন্তা সেই মানুষটা করছে। তো আগামী দিনে কি ঘটতে পারে, আগামীকাল কি ঘটতে পারে? হ্যাঁ খুব সম্ভবত, ও ইয়েস, কল আসছে আগামী দিন। এখানে কিন্তু একটা লাভ কল আসার সম্ভাবনা খুব স্ট্রং দেখাচ্ছে। আমি এখানে বলেছিলাম যে ভাবছে, বাট নো, এটা ভাবনা থেকে বেশি হবে। আগামী দু একদিনের মধ্যে কারোর ফোন আসবে, সে তার নিজের মানসিক ভাবে যে কি চাইছে বা কি ভাবে তোমাকে নিয়ে সেটা কিন্তু বলার চেষ্টা করবে। এখানে খুব সম্ভবত আমি এখানে দেখতে পাচ্ছি একটা হ্যাভিং ফেথ, বিশ্বাস রাখতে হবে, love is coming, surprise invitation, তোমাকে কেউ হঠাৎ করেই ডাকবে, তোমার সঙ্গে যোগাযোগ করবে বা তোমাকে দেখা করার জন্য ডাকতে পারে। হুম, stuck by love, expressing love, messages of love, thinking of you, informing you. তোমাকে ফোনে হয়তো কথা বলতে পারে, যোগাযোগ করতে পারে, দেখা করার জন্য বলতে পারে। গাইডেন্স কি দেখি। আচ্ছা, the energy is gaining momentum, তোমাদের জন্যে কিন্তু এনার্জি দ্রুত বেগ ধরছে, মানে দ্রুততার একটা স্পিড এগো স্পিডে এগোনোর চেষ্টা করছে। Look at the bigger picture, তোমাকে বলছে বৃহত্তর পরিস্থিতির জন্যে তৈরি থেকো। বিগার পিকচার মানে বড় সড়ো কোনো একটা পরিস্থিতি শুরু হতে চলেছে বা বড় এক মানে একটা লং টার্ম সিচুয়েশন তোমার জীবনে আসছে, একটা বড় চ্যাপ্টার তোমার জীবনে শুরু হচ্ছে, আর একটা end of a tough cycle, তোমার জীবনের একটা উম কষ্টকর পরিস্থিতি বা একটা দুর্বিষহ পরিস্থিতি শেষ হতে চলেছে। এটা মকর রাশি আছে এখানে, উম ধনু রাশি, মকর রাশি খুব স্ট্রং দেখতে পাচ্ছি, ধনু কুম্ভ হুম ওকে। তো এখানে তাই বলছে যে তোমার জীবনে কিন্তু একটা পরিস্থিতি শেষ হয়, নতুন কিছু পরিস্থিতি আসতে চলেছে, তার জন্য তৈরি থেকো। হুম, ওয়ার্ক অন your fear, এখানে বৃশ্চিক রাশি এসছে। Work on your fear, fear বলছে যে তোমার কিছু পরিস্থিতির জন্য একটা ভয় ভীতি বা একটা আশঙ্কা রয়েছে, সেইটার উপরে কাজ করো। ওকে, আশঙ্কা একটা অকারণেই ভয় পাচ্ছ বা অকারণে একটা আশঙ্কা করছো, সেই আশঙ্কা বা ভয়টা কি কারণে হচ্ছে সেটাকে নির্মূল করার চেষ্টা করো। ওকে, তো এই হচ্ছে রিডিং আগামী দিনের জন্য। ভালো লাগলে অবশ্যই লাইক দেবে, কমেন্ট করবে, সঙ্গে থাকবে। আর প্রাইভেট রিডিং এর জন্য ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করে অনলাইন পেমেন্ট করে তোমরা রিডিং নিয়ে নিতে পারো। ওকে, আজকে আসছি, নমস্কার, শুভরাত্রি।